আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা কথা বলবো জিকোটিল ওষুধ নিয়ে। অনেক সময় আমরা দেখি আমাদের মুরগিগুলো হঠাৎ খাওয়া বন্ধ করে দেয়, মাথা নিচু করে বসে থাকে, ডায়রিয়া বা পায়খানায় রক্ত দেখা যায়, এমনকি একের পর এক মারা যাচ্ছে। তখন সবাই দৌড়ায় কোন ওষুধ দিব। আজকে আমি এমন একটা ওষুধ নিয়ে বিস্তারিত বলবো যেটা অনেক ফার্মার ব্যবহার করে, নাম তার জিকোটিন। জিকোটিন হলো একটি অ্যান্টিপ্রোটোজোয়াল ঔষধ। এটা মূলত কক্সিডোসিস রোগ প্রতিরোধ ও চিকিৎসা ব্যবহৃত হয়। কক্সিডোসিস হচ্ছে এক ধরনের অন্ত্রের ইনফেকশন যেটা অ্যামিরিয়া নামে এক ধরনের প্রোটোজোয়া পরজীবীর কারণে হয়। সহজ ভাষায় বলতে গেলে এই জিকোটিন আসলে মুরগির পেটের ভিতরে পরজীবীকে মেরে ফেলে, ফলে মুরগি আবার খাবারে ফিরে আসে, ওজন বাড়ে, ডায়রিয়া কমে। কক্সিডোসিসের লক্ষণ। অনেক সময় আমরা ভাবি মুরগি ঠান্ডা লেগেছে বা অন্য কিছু হয়েছে, কিন্তু আসলে কক্সিডোসিস। তাই চিনে নিতে হবে লক্ষণগুলো। পায়খানায় রক্ত আসা, মুরগির বসে থাকে, খাবার খায় না, পালক ঝুলে থাকে, ডিহাইড্রেশন, ওজন না বাড়া, বাচ্চা মুরগি হঠাৎ মারা যাওয়া। যদি এগুলো দেখেন তাহলে দেরি না করে ব্যবস্থা নিতে হবে, কারণ কক্সিডোসিস ছড়ায় খুবই দ্রুত। জিকোটিল ব্যবহার করতে হবে সঠিকভাবে, নইলে লাভের জায়গায় ক্ষতি হবে। ব্যবহারের পরিমাণ: প্রতিরোধে প্রতি লিটার পানিতে এক গ্রাম জিকোটিল মেশাতে হবে। দুই দিন পর পর দুইবার ব্যবহার করতে পারবেন। চিকিৎসা প্রতি প্রতি লিটার পানিতে দেড় গ্রাম থেকে দুই গ্রাম মিশিয়ে টানা তিন দিন খাওয়াতে হয়। চিকিৎসায় প্রতি লিটার পানিতে দেড় থেকে দুই গ্রাম টানা তিন দিন খাওয়াতে হয়। ওষুধ খাওয়ানোর সময় অন্য কোনো ঔষধ বা ভিটামিন না দেওয়াই ভালো। জিকোটিল সকালবেলা খাওয়ানো সবচেয়ে ভালো, কারণ তখন মুরগি পানি বেশি খায়। ব্যবহার করার সময় কিছু সাবধানতা: টানা পাঁচ দিনের বেশি যেন না চলে। জিকোটিল খাওয়ানোর সময় ভিটামিন বন্ধ রাখুন। ওষুধ দেওয়ার চব্বিশ ঘন্টা পর vitamin A, K, B complex দেওয়া ভালো, মুরগি দ্রুত রিকভার করে। মেয়াদ উত্তীর্ণ জিকোটিল কখনো ব্যবহার করবেন না। পানি যেন পরিষ্কার হয়, কারণ নোংরা পানিতে ওষুধের কার্যকারিতা কমে যায়। ফলাফল উপকারিতা: যদি সঠিক নিয়মে ব্যবহার করেন তাহলে আপনি তিন দিনের মধ্যে পার্থক্য বুঝতে পারবেন। মুরগি ডায়রিয়া বন্ধ হয়, আবার খাওয়া শুরু করে, ওজন দ্রুত বাড়ে, মৃত্যু হার কমে যায়, ফার্মে প্রোডাকশন বেড়ে যায়। ভুল ব্যবহারে ক্ষতি: ভুল নিয়মে ব্যবহার করলে কিন্তু উল্টো ক্ষতি হতে পারে। ওভারডোজ দিলে লিভার ড্যামেজ হতে পারে, ভিটামিনের ঘাটতি তৈরি হয়, ডিম উৎপাদনে প্রভাব ফেলে।
ফার্ম পরিষ্কার রাখলে ওষুধের দরকার অনেক কমে যায়। প্রতি পনেরো দিন পর একদিন জিকোটিল দিয়ে প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে পারেন। বাজারে অনেক নকল পণ্য আছে, তাই বিশ্বস্ত কোম্পানির জিকোটিল কিনবেন। মুরগির যত্ন মানেই সঠিক চিকিৎসা ও নিয়মিত পর্যবেক্ষণ। জিকোটিল কোনো ম্যাজিক নয়, এটা একটা কার্যকর টুল। যদি আপনি সময় মতো সঠিকভাবে ব্যবহার করেন, তবে মনে রাখবেন, একটা ফর্মের একটা ফার্মের সাফল্য নির্ভর করে ছোট ছোট সচেতনতার উপর। আমি জিকোটিন বিষয়ে আলোচনা করলাম, আপনাকে মনে করবেন না আমি কোম্পানির প্রচার করতেছি। আমি কোনো কোম্পানির প্রচার করতেছি না। আমার ফার্মে আমার মোরগ এবং একটা মুরগি ঠান্ডায় আক্রান্ত হয়েছিল। এই জিকোটিনটা ব্যবহার করে আমি সুফল পেয়েছি। খুব তাড়াতাড়ি ঠান্ডা সেরে গেছে। মাইক্রোনিট সহ আরও বেশ কয়েকটা ওষুধ আমি খাইয়েছি, কিন্তু ফলাফল পাইনি। লাস্ট এই জিকোটিলটা আমি খাওয়ানোর ফলে আমার মুরগিগুলো দুই দিন সুস্থ হয়ে গেছে। তাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আপনার খামারে যদি এরকম কোনো সমস্যা থেকে থাকে, আপনি তার জিকোটিলের মাধ্যমে সংশোধন করতে পারেন। ভালো থাকবেন সবাই। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, নিজেকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার ভিডিওটি পুরোপুরি দেখলেন, তারা আমার পেজটা ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।